নব্বই নব্বই, কালারে কালারে নব্বই নব্বই নব্বই, এক নব্বই নব্বই, শুধু নব্বই টাকা, কালারে কালারে শুধু নব্বই টাকা, ঠিক আছে?
শুধু নব্বই টাকা ভাই, কি কন ভাই?
এগুলো একদমই ইনটেক, আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয়, সম্পূর্ণ ইনটেক, মাত্র নব্বই টাকা।
এক সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট মাত্র নব্বই টাকা।
জি জি হ্যাঁ, গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার সাত নং গলি ডি ব্লকের আঠারো নম্বর দোকান।
আচ্ছা ভাই, লোকেশনটা? আঠারো নাম্বার দোকান। নব্বই টাকাতে গেঞ্জি দিচ্ছেন ভাই, টি শার্ট দিচ্ছেন নব্বই টাকা।
জি জি জি, টি শার্ট টি শার্ট
আচ্ছা, আমরা এটা ভিডিও লাস্টে দেখাবো।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো প্রথমে কি দিয়ে শুরু করতেছেন ভাই?
এখন হচ্ছে আমাদের সবচেয়ে ট্রেন্ডিং এ যে প্রোডাক্ট গুলো রয়েছে ড্রপ শোল্ডার ব্যাক প্রিন্টের, হ্যাঁ এই যে স্টিচেবল, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইন্টারলক ফেব্রিকের মধ্যে।
ড্রপ শোল্ডার ব্যাক প্রিন্টের আবার স্টিচেবল না, ইন্টারলক ফেব্রিকের মধ্যে।
হ্যাঁ, জিএসএম এটা দুইশো প্লাস, হ্যাঁ দুইশো প্লাস, হ্যাঁ দুইশো প্লাস জিএসএম থাকবে।
ভাই ফেব্রিক্সের জিএসএম কত হবে ভাই? দুইশো প্লাস জিএসএম থাকতেছে। কোন কি ভাই, দুইশো প্লাস জিএসএম থাকতে, প্রিন্টও থাকতেছে না ভাই?
জি জি হ্যাঁ হ্যাঁ, ব্যাক এবং ফ্রন্ট পিট থাকবে, ঠিক আছে?
দেখেন দুইটাই প্রিন্ট থাকতেছে।
দাম কত জানেন?
কত ভাই?
মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো, মানে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবো, দেড়শো টাকা।
কত দেন মিয়া, মিছা কথা কন ভাই। দেড়শো টাকা ড্রপ শোল্ডার। দেখেন দেখেন কালার গুলো চমৎকার চমৎকার কিছু কালার।
এবং কালার গুলো যদি আমি একটু দেখাই দিই, চমৎকার চমৎকার কালার। এই যে দেখেন পার্পেল কালারের মধ্যে একটা, ঠিক আছে?
এই দেখেন কত সুন্দর সুন্দর,
এগুলা সাইজ হচ্ছে এম এল এক্সেল, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত প্যাটার্ন, একদম চুয়াল্লিশ পর্যন্ত প্যাটার্ন।
চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ পর্যন্ত। ভাই আপনি তো প্রস্তুতকারক তাই না?
হ্যাঁ একদমই আমাদের মাদার হোলসেলার আমরা, আমাদের ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি দেখেন একদম কত সুন্দর প্রোডাক্ট,
এই যে দেখেন প্রত্যেকটা মাল ওয়ান ওয়ান পলি করা থাকবে এবং ছয় পিসের বান্ডিল করা থাকবে এইভাবে।
ছয় পিসের বান্ডিল করা থাকবে তাই না ভাই?
হ্যাঁ, দুইটা দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, ঠিক আছে?
দুইটা এক্সেল থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, জি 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 জি, ঈদ উপলক্ষে, হ্যাঁ হ্যাঁ, রমজান, হ্যাঁ রমজানের ঈদ উপলক্ষে, হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই।
আচ্ছা তারেক ভাই, হিউজ পরিমাণ তো কালেকশন করতেছেন, কালেকশন করছেন দেখতে পারতেছে। এগুলো কি সম্পূর্ণ ঈদ উপলক্ষে কালেকশন করছেন তাই না ভাই? ঈদ উপলক্ষে, মানে এই রমজান ঈদে যারা গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চায় তারা তো অবশ্যই আপনার সাথে যোগাযোগ করতে হবে।
গাজীপুর একটা গোপন সন্ধান, গাজীপুরের থেকে কমে কেউ দিতে পারে না, অন্তত নিট কাপড়।
জি জি জি, মানে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কারেন্টের গ্যারান্টি থাকবে।
ভাই আরেকটা স্টাইল, এটা আরেকটা, এটা পাপ প্রিন্ট কিন্তু।
ভাই এই প্রিন্টটা যে দেখতে পারতেছি, এই পাফ প্রিন্ট না, এই প্রিন্টটা কি ফাটার কোনো সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 ভাই, এই যে এই যে দেখেন, টানবেন টানবেন কিচ্ছু হইব না, ঠিক আছে?
এই দেখেন মানে যেভাবে মন চায় টেনে নিয়ে যাবে। আচ্ছা ভাই, সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
এই যে দেখেন, সর্বনিম্ন আপনার চব্বিশ পিস, চব্বিশ পিস, হ্যাঁ।
সর্বনিম্ন চব্বিশ পিস নিতে হবে। আচ্ছা, যদি কেউ না আইসা আইসা না নিতে পারে সেক্ষেত্রে আপনি কি ব্যবস্থা রাখছেন?
কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গায়, একদম চৌষট্টি জেলায় এবং যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবে।
কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কালার গুলা দেখেন, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
আচ্ছা দেখেন আমি কালার গুলা দেখাই, এই দেখেন কত সুন্দর সুন্দর, কাঁচাইলে স্ক্রিনশট, এই যে হোয়াইটের একটা ডিসপ্লের মধ্যে আছে।
এই যে আরেকটা হোয়াইটের একটা ডিসপ্লে করা আছে, হ্যাঁ আরেকটা চমৎকার কালার, এই যে দেখেন, ঠিক আছে?
এই দেখেন আর একটার মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন আরেকটা কালার, আমি একটু কালারটা দেখানোর চেষ্টা করতেছি।
এই দেখেন দর্শক কত সুন্দর সুন্দর, এই দেখেন আর একটা কালার, শুধু ড্রপ শোল্ডার আর ড্রপ শোল্ডার না ভাই।
হ্যাঁ হ্যাঁ, ড্রপ শোল্ডার, হ্যাঁ এই যে এই যে আপনি একটু স্টকটা দেখাই দেন।
এই দেখ, এই দেখেন আমি একটু স্টকটা দেখানোর চেষ্টা করি,
এই যে আমাদের প্রতিনিয়ত মনে করেন কন্টিনিউ প্রতিদিন মনে করেন মাল আসতেছে।
প্রতিদিনই কন্টিনিউয়াসলি ইয়া চেঞ্জ হয় আর কি, স্টাইল চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ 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 চেঞ্জ হয়েছে, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা এই এই অফারটা কতদিন পর্যন্ত থাকবে ভাই?
এই অফারটা এই অফারটা থাকবে হচ্ছে আগামী এক সপ্তাহ, এক সপ্তাহ, এক সপ্তাহ পর্যন্ত।
জি জি, এক সপ্তাহ, মানে ভিডিও স্যারের এক সপ্তাহ পর্যন্ত, এক সপ্তাহের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এরপর তারেক ভাই, এরপরে কি কালেকশন আছে?
এরপর হচ্ছে ড্রপ শোল্ডারের মধ্যে আরেকটা প্রিন্ট ভাই, মানে প্রিন্ট প্রতিদিন আমাদের প্রিন্ট মানে আপডেট হচ্ছে।
আর একটা প্রিন্টের মধ্যে, এই এই দেখেন প্রতিদিন আপডেট হচ্ছে, প্রতিদিন আপডেট হচ্ছে আর কি,
হ্যাঁ হ্যাঁ প্রতিদিন, মানে তিনশো পিসে একটা ডিজাইন দেয়, এটা আবার যা আবার দিই আবার দেয়, মানে প্রতিদিন প্রতিদিন আপডেট হচ্ছে।
আবার মানে প্রতিদিন আপডেট আপডেট হয় আর কি ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটাও তিন চারটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটাও তিন চারটা কালারের মধ্যে আছে।
তারপরে যারা showroom quality knitting dyeing এর, এই যে ক্রস টেরি অনেকেই চিনে, ঠিক আছে, হাইডেন্সি প্রিন্ট থাকবে একটা, রিপ করা থাকবে, সেম প্যাটার্ন চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে।
showroom quality knitting dyeing, এই দেখেন, এই দেখেন হাই ডেন্সি প্রিন্ট থাকবে। জি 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 জি
এটা হচ্ছে ক্রস টেরি, এটা দুইশো বি দুইশো চল্লিশ প্লাস জিএসএম, দুইশো চল্লিশ প্লাস জিএসএম।
জি চল্লিশ প্লাস জিএসএম থাকতেছে ক্রস টেরির মধ্যে।
হ্যাঁ ক্রস টেরি, এটা হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা দিচ্ছি, দুইশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র মাত্র এটা দুইশো বিশ টাকার মধ্যে।
এগুলো হচ্ছে বঙ্গতে বিক্রি করে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা আমরা দিচ্ছি দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
জি জি জি, উহুদা দুইশো বিশ টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা,
তারপরে যেগুলো দেখাবো পলো শার্ট আছে আমাদের কাছে। হ্যাঁ polo shirt, polo shirt হচ্ছে আপনার একটা কালারে, আর সরি মানে সলিড কালারের মধ্যে আট দশটা কালার আছে, আট দশটা কালার আছে, ঠিক আছে।
পোলো শার্ট, এই দেখেন পোলো শার্টের মধ্যে আট দশটা কালার আছে। জি জি জি, সলিড কালারের ভিতরে আট দশটা কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ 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 অ্যাভেলেবল।
আচ্ছা এই দেখেন একটু আমি দেখাচ্ছি ভাই, মানে ইয়ার কাস্টমারের অনেক কমপ্লেইন থাকে যে হচ্ছে টেরি ফেব্রিক্স এর বুড়ি উঠা যায়,
হ্যাঁ হ্যাঁ না এটা টেরি না তো ভাই, এটা হচ্ছে পিকে কটন ফেব্রিক, এটা কোনোভাবেই সম্ভব না, এটা কালার বুড়ি কিচ্ছু উঠবো না, যদি ওঠে এটা আমার ভাই, ঠিক আছে।
এটা পিকে কটন ফেব্রিক, এটা কিছুই উঠবে না। এই যে বুড়ি উঠলে আপনি ফেরত, মানে সহকারে বিক্রি করতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই গ্যারান্টি সহকারে, এটা হান্ড্রেড পার্সেন্ট। গাজীপুর থেকে যারা কাপড় নেয় কালার কস উড়াইতে পারবে না, না না না,
আচ্ছা আচ্ছা, জি জি, এই যে কালার কাশ উঠাতে পারবে না। আচ্ছা এই দেখেন দর্শক কত সুন্দর এমব্রয়ডারির ভিতরে আছে।
এমব্রয়ডারি করা আছে, প্রত্যেকটা মালে মুন্দ আছে এবং সাইজ রেশিও কালার রেশিও আছে।
আচ্ছা কালার, জি জি, সাইজ এসে কালার এসে আছে না?
এইভাবে ছয় পিসের বান্ডিল হয়, ঠিক আছে, দুইটা এম দুইটা এল দুইটা এক্সেল, ঠিক আছে।
এই যে ছয় পিসের বান্ডিল হবে। এই আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, ঠিক আছে।
হাই হাই কি কন, মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই, কয় কি একশো বিশ টাকা মাত্র,
জি জি, এগুলো আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয় তো এই কারণে আমরা কমে দিতে পারছি।
এত কম দিতে, মানে আপনি নিজেরাই প্রস্তুতকারক যেহেতু এত কমে দিতে পারতেছেন।
হ্যাঁ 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 প্রস্তুতকারক, হ্যাঁ কমে দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, এরপরে কালেকশনটা ভাই
পাশাপাশি ওই ড্রপ শোল্ডার যদি কেউ সলিড নিতে চায়, হ্যাঁ সলিড নিতে চায়, তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে, সলিডটাও নিতে পারবে, তাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবে।
ড্রপ শোল্ডার সলিড। জি জি জি, সলিডটাও নিতে পারবে। জি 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 জি, তাদের মধ্যে
আবার যে কোনো লট অফ কোয়ান্টিটি দুই থেকে পাঁচ হাজার এক লাখ পিসের যদি কোনো অর্ডার থাকে আমাদের ফ্যাক্টরিতে আপনাদের মতো করে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ, কাস্টমাইজ করার সুযোগ আছে।
জি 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 জি, মানে কাস্টমাইজ করে দেওয়ার সুযোগ আছে। আচ্ছা ভাই, আমরা এক ভিডিওতে নব্বই টাকার একটা টি শার্ট দেখাইছিলাম, একটু নব্বই টাকার টি শার্টটা একটু দর্শকদের দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন, এই যে এই এই যে এই এটা ভাই দেখেন প্যাটার্ন এক্সেল, কোনো চুরি নাই, এক্সেল এর প্যাটার্ন বিয়াল্লিশ পর্যন্ত।
এই দেখ, এইটা মানে মানে বিয়াল্লিশ পর্যন্ত, মানে প্যাটার্নে কোনো চুরি নাই না ভাই?
এই যে দেখেন, না না কোনো চুরি নাই। এই যে দেখেন, এই যে দেখেন কত বড়, ঠিক আছে।
এই দেখেন প্যাটার্নে কোনো চুরি নাই, দেখেন কত সুন্দর, মানে কালারটাও কিন্তু অনেক জোস।
হ্যাঁ এবং কালার এটার মধ্যে স্টাইল আছে বর্তমানে তিনটা।
জি
কোন হ্যাঁ কোন কোন স্টাইলটা আছে, এই যে গরির কাটা, এটা একটা স্টাইল আছে, এই যে এটা একটা স্টাইল আছে, তারপর আরেকটা স্টাইল আছে এই যে এটা, ঠিক আছে।
তিনটা স্টাইল আছে। জি জি জি, এটা একটা স্টাইল আছে, এটা একটা স্টাইল আছে, তাই না? এইটা আর একটা স্টাইল, এটা এটার মধ্যে আছে।
হ্যাঁ প্রিন্ট আবার প্রতিনিয়ত আপডেট নামতেছে।
প্রতিনিয়ত আপডেট হচ্ছে, মানে কালার কি শেষ নাই, কালারের শেষ নাই, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ এবং না না ভাই, এই যে একটা স্টাইলের কয়টা কালার দেখেন, একটা স্টাইলের কয়টা কালার, এবং প্রত্যেকটা কালারের সাইজ ইস্যু কালার ইস্যু এইভাবে ছয় পিসের বান্ডিল করা থাকে, দুইটা এম দুইটা এল দুইটা X L one by one poly করা, মাত্র নব্বই টাকা ভাই, মাত্র নব্বই টাকা, অবিশ্বাস্য প্রাইস, ঠিক আছে, অবিশ্বাস্য অফার।
দেন কালার অ্যাভেলেবেল, দেন একটা স্টাইলে কতগুলা কালার আপনারা, মানে ছয় পিসের বান্ডিল করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি। মানে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, তাই না? মাত্র নব্বই টাকা। দেখেন দর্শক, মাত্র নব্বই টাকা, অবিশ্বাস্য অফারে গেঞ্জি পেয়ে যাবেন। যারা এই ঈদে গেঞ্জি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন,
অতি দ্রুত যোগাযোগ করবেন, স্টক আমাদের সীমিত থাকে, ঠিক আছে, যেহেতু হোলসেল খুবই সীমিত থাকে।
জি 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 খুবই সীমিত অফার থাকে,
আরেকটা এন্ড then finally একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে হ্যাঁ লাস্ট প্রোডাক্ট।
মানে লাস্ট প্রোডাক্ট
এটা হচ্ছে মনে করেন একশো বিশ টাকার কমে কোনো জায়গায় পাবেন না, এটা পাবে না।
মানে পাবে না। আপনি কত দিচ্ছেন?
আমি মাত্র একশো টাকা দিচ্ছি, একশো টাকা, শুধু একশো।
কত? আয় হায়, মাত্র একশো টাকা।
এই যে দেখেন কালার, হ্যাঁ এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ হ্যাঁ এমব্রয়ডারি ফিনিশিংটা অনেক সুন্দর, এবং কালার গুলো দেখাই দেন।
এটা আবার এখানে আবার ইয়া করা আছে, এমব্রয়ডারি করা আছে। দেখেন এমব্রয়ডারি ফিনিশিংটা কত সুন্দর, দেখেন মানে হিউজ পরিমাণ কালার আছে তার কাছে, মানে সবগুলো এগুলা দেখেন হিউজ পরিমাণ কালার অ্যাভেলেবেল তার কাছে আছে।
এই যে দেখেন, এই যে এইখানে যতদিকে আছে কালার, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
মানে দর্শক যারা এই ঈদে ঈদকে কেন্দ্র করে মানে গেঞ্জি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, মানে চাচ্ছেন একদম সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট কম দামে কিনে ব্যবসা করবেন, তারা অবশ্যই তারেক ভাইয়ের সাথে, ভাই স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা তো আপনার, তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ এটা আমার।
এই স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে তারেক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনারা সুন্দর মতো মানে খুব কম প্রাইসে প্রোডাক্ট নিয়ে তার ব্যবসা করতে পারবেন।